Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রায় এক সপ্তাহ পর আমি আবার ক্যামেরার সামনে আসছি। তো আমি বিয়েবাড়ি আসার পর থেকে বেশ কিছুদিন আমি ভিডিও দিইনি, তো একটু রেস্ট ফেস্ট নেওয়ার পরে আমার ভিডিও যাওয়া শুরু করেছে। তো নেক্সট ডে থেকে হয়তো আমার সেই আবার আগের মতন ব্লগ যাবে আর কি। তো আজকে সকালবেলা আমি উঠেছি, উঠার পরে যে টুকটাক কাজগুলো হয় সেগুলো আমি কমপ্লিট করেছি। তো এখন বাজে প্রায় নটার কাছাকাছি আর কি। তো আমাদের দুজনেরই চা টা খাওয়া হয়ে গেছে, এমনকি শুভ অফিস যাবে বলে ওর জন্য সমস্ত কিছু আমার বাড়াও হয়ে গেছে, টিফিন টিফিন প্যাক করা হয়ে গেছে। তো এই যে খাবার বেড়ে দিয়েছি, টিফিনও প্যাক করা হয়ে। তো সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হুম, টাটা। তো বন্ধুরা, শুভ তো বেরিয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন আমি যাব হচ্ছে বিছানাটা তুলতে। তো আজকে ওর যেতে যেতে একটু লেটই হয়ে গেছে, ও হচ্ছে ওর দেরির জন্য আমারও দেরি হয়ে গেছে। তো আমি আগে বিছানাটা তুলবো, তারপরেই চলে যাব স্নান করতে। তো স্নান টান করে এসে পরে আবার কথা হবে তোমাদের সাথে। তো চলো আগে বিছানাটা তুলে নিই। বন্ধুরা, বিছানা তোলা তো হয়ে গেছে, তো এবার চলে যাব স্নান করতে। আর এখন বাজে প্রায় নটা চৌত্রিশ। আর তোমাদেরকে পরে আমি একটা জিনিস দেখাবো, যেটা অলরেডি তোমরা থাম্বনেলে দেখছো আর কি, তো সেটাই দেখাবো। তো তার জন্য ওয়েট করো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি। এমনকি আমি কিছু জামা কাপড় যেগুলো জল কাচা করে ধুয়েছি আর কি, সেগুলো ছাদে নিয়ে গিয়ে মেলে দিয়ে এলাম। এমনকি আমার পুজো করাও হয়ে গেছে। তো এখন খেয়ে নেব, পেয়ে গেছে খিদে। জানি না রিসেন্টলি কেন এরকম টাইমে খুব খিদে পেয়ে যায়। তো চলো আগে খাবারটা বাড়ি, তারপর আসছি। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, আমাদের বাড়িতে এসছে নিউ মেম্বার চারজন। তো এক না একদিন হলো আর কি, একদিন আগে নিয়ে এসছে আর কি। যেহেতু এই কয়েকদিন আমি আর ভিডিও শ্যুট করিনি, তো তাই তোমাদেরকে দেখানো হয়নি আর কি। তো চলো তোমাদেরকে মিট করে তাদের সাথে।
এই তো এই পাখিগুলোর কি নাম আমি ঠিক জানি না, আমার শ্বশুর নিয়ে এসছে আর কি, একদিন না দুদিন আগে আর কি নিয়ে এসছে। তো খুব সুন্দর ডাকে এরা। তো প্রথম দিন একটু একটু ভয় পাচ্ছিল আর কি, নতুন জায়গায় এসছে। এখন বেশ ফ্রি হয়ে গেছে। সকালবেলা বাইরে আর কি বার করে দিলে খুব সুন্দর করে ডাকে আর কি। কি হলো? হ্যাঁ, এদেরকে খেতে দেওয়া হয়েছে বিস্কিটের গুঁড়ো আর দানা এনেছিল। তো দানাগুলোকে এরা কি করে, মানে ভেঙে ভেঙে, একে তো দাঁড়াও ফোকাস হচ্ছে না, একে তো এই ছোট ছোট দানা, ওটাকে ওরা ভেঙে ভেতরের সেই বীজটাকে খায় আর কি। কি সুন্দর করে খেয়েছে। আর বিস্কিটের গুঁড়ো দিয়ে গেছে হয়তো বাবা, আর এই পাশে জলও দেওয়া আছে। আর নিচে একটা টের মতন আছে যে যেটা পরিষ্কার করা যাবে। তো আমি আবার একটা পেপার পেতে দিয়েছিলাম, তো এটাকে চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা এদিকে চলে এসেছি, কি রান্না হবে না হবে। তো সকালবেলার দিকে মামুনি ডাল করে রেখেছিল, তো এর সাথে মামুনি বললো যে ফ্রিজে মাছ আছে, মাছ বার করতে, আর বাঁধাকপি কাটা ছিল, তো বাঁধাকপিটা বার করতে। তো ভাবছি যে আজকে আমি বাঁধাকপির ঘন্টটা বানাবো মাছের মাথা দিয়ে, দেখছি মাছের মাথাও রয়েছে আর কি। তো চলো চট জলদি করে রান্না শুরু করে দিই। তো আজকে একটু এক্সপেরিমেন্টালি রান্না হতে চলেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমি বাঁধাকপিটাকে ভালো করে নুন দিয়ে একটু জল দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম, কেননা এখনকার দিনে বাঁধাকপি একটু ভাপিয়ে না নিলে কেমন একটা গন্ধ আসে। তো এটাকে ভালো করে ভাপিয়ে নিয়ে তারপর মাছের মাথা দিয়ে কিন্তু রান্না করব। তো তোমরা দেখতে পেলে মাছের মাথাটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, আর নতুন আলু দিয়ে যেহেতু রান্না করব, তো টুকরো টুকরো করে আলুটাকে আমি কেটে নিয়েছিলাম, আমি কিন্তু ভাপাইনি। এটাকে ভেজে নেব তেলে একটু নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে, তাহলে কি এটার টেস্টটা ভালো আসে। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, এই শীতকালের বাঁধাকপি কিন্তু খেতে দারুণ লাগে। তো এর সাথে আমি কিছু কড়াইশুঁটিও ছাড়িয়ে নিয়েছিলাম। তো দেখো আমার আলুটা পুরো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি কিছু তেল দিয়ে তার মধ্যে কিছু পরিমাণে আমি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর এরপর সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে দিয়েছি, এরপর একটু জিরের গুঁড়ো, তার সাথে একটু গোটা গরম মশলার গুঁড়ো আর কি, আর তার সাথে একটু হলুদ গুঁড়ো। এইটুকু দিয়ে আমি একটু জল দিয়ে দেবো যাতে জিনিসটা না ফোটে আর ভালো করে কষে যায় মশলাটা। আর এর সাথে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আর এর পরে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তো তোমরা এভাবে রান্না করে দেখো, তখনই যা গন্ধটা উঠেছিল দারুণ। তো তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তো এরপরে দেখো আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এটা হালকা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। আলুটা হালকা কষে গেলে আমি কিন্তু বাঁধাকপিটাকে জলটা পুরো নিংড়ে রেখে দিয়েছিলাম, তো এটা দিয়ে ভালো করে ঢেকে ঢেকে লো ফ্লেমে কিন্তু পুরোটাকে আমি কষাবো।
তো তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার বাঁধাকপির ঘন্ট। আর এর মধ্যে এখন আমি মাছের মাথাটা ভেঙে দিয়ে দিলাম। আগের থেকে ভেঙে দিলে কি হয়, পুরো মাছের ফ্লেভারটা এটার মধ্যে আসবে আর এটা খেতেও ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু একটু লাস্টের দিকে আর কি একটু ঘি অ্যাড করতে পারো, কিন্তু বাড়িতে পছন্দ করে না বলে আমি দিইনি। এই যে রেডি হয়ে গেছে আমার বাঁধাকপির ঘন্ট। সত্যি কথা বলতে একটু টেস্ট করেছিলাম, দারুণ হয়েছে খেতে। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, একদম সিম্পল প্রসেসে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই দেখো, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো আজকে যেহেতু সিম্পল রান্না হয়েছে তাই এটা বানালাম আমি। চলো, এইদিকে কিন্তু আমার গ্যাস ট্যাস, এইদিকে আমার এই জায়গাটা ক্লিন করা হয়ে গেছে, টুকটাক যা ছিল সেগুলো মেজে নিয়েছি। তো বাইরে এবার কিছু টুকটাক কাজ আছে, তো সেগুলো করে তারপর আবার আসছি। টুকটাক কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি ধুয়ে দিলাম, এমনকি বাসনপত্র ছিল সেগুলো মাজা হয়ে গেছে। তো এখন একটু চুলটা খুলে বসেছি, চুলগুলো একটু শুকাবো। আর বড় মা হচ্ছে এতদিন বাড়িতে ছিল না, গেছিলো হচ্ছে আমার দিদির বাড়িতে, দিদির যেহেতু ছেলে হয়েছে। তো আজকেই বড় মা এলো, এসেছে তাও কিছুক্ষণ হয়ে গেল, মোটামুটি এক দেড় ঘন্টা হয়ে গেল বড় মা এসছে। তো চলো একটু ওই পাশে যাই, দেখি ঋষি ওরা কী করছে। কি করছে ঋষি, কি করছে? তারপর তাকা, অনেকদিন থেকে তোমাকে ভিডিওতে দেখতে পাইনি যে। কি করছে জেঠু? তো বড় মা চলে এসছে। এ বাবা, তোকে খাচ্ছে। চান করবি তো? চান করবি? চান করবি নি? কেন গা মুছবি?
মাথায়।
বন্ধুরা প্রায় একটা তো বেজেই গেছে, তো একটু পরে ঠাকুমাকে খেতে দিয়ে দিতে হবে। আর মামুনি এদিকে বাইরে একটা কাজ করছে, তোমাদেরকে দেখাই। একটু সিমেন্ট গুলে আর কি এই জায়গাটার মধ্যে দিচ্ছে, যাতে ওই এখানে জল দাঁড়িয়ে, তো এখানটা তো জল দাঁড়িয়ে যেত, তাই সিমেন্ট দিয়ে একটু মানে উঁচু করেছিল, তো ওই সিমেন্ট দিয়ে একটু লেপে দিচ্ছে যাতে এই জায়গাটা একটুখানি মানে পলিশ হয়ে যায়, ওই শেউলি ধরে যেত আর কি, শ্যাওলা যেটাকে বলে সেটা ধরে যেত আর কি ওখানে। তো চলো, তো বন্ধুরা এদিকে চলে এসেছি, মামুনি খাবার বেড়ে দিয়েছে। তো দেখো এখানে তিনজনের জন্যই বেড়ে নেওয়া হয়েছে। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হয়েছে হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সজনে ফুল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে আর কি সর্ষে দিয়ে, আর রয়েছে মাছের ঝাল, আর আমি বাঁধাকপির ঘন্ট করলাম, আর আলু ভাতে আর একটা ভাজা রয়েছে আর কি। তো এই হচ্ছে আজকের মেনু। তো সবার জন্যই খাবার বেড়ে নেওয়া হয়েছে। তাহলে চলো, খিদেও পেয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, তো তারপর আসছি।
বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এতক্ষণ বসে একটু আড্ডা হচ্ছিল, মানে বড় মা এসছে, তো বড় মা, মামুনি, এদিকে দিদি এসেছিলো, আমি সবাই মিলে একটু আড্ডা টাড্ডা হলো। আর পাখিগুলো এতক্ষণ এখানেই ছিল, সো তো ওদেরকে আমি ঘরে নিয়ে চলে এসেছি। তো এই দেখো খাঁচাটাকে ঘরে এনে রেখেছি আর কি, কেননা বাইরে থাকলে হচ্ছে সেই কুকুর বেড়াল আছে, কখন এসে কে খেয়ে নেবে, তার থেকে ঘরে এই চেয়ারের ওপর এনে রেখেছি। আমিও ঘুমাবো, এর সাথে ওরাও ঘুমাবে, অভ্যাস করিয়ে দিই। তো চলো ইভিনিং বন্ধুরা, তো আমি অনেকক্ষণ আগে উঠে গেছিলাম, আর উঠে যাওয়ার পরে ঘর ঠর ঝাড়ু ঠাড়ু দিয়ে একটু বসে গল্প করছিলাম আমার জায়ের সাথে। তো কিছুক্ষণ গল্প করার পরে আমার না জানি না কেন খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল। তো আমি বাবাকে মামনিকে দেখতে না পেয়ে বাবাকে গিয়ে বলেছিলাম কি বাবা এইটাই এই রাস্তাটা দিয়ে একটা ফুচকার গাড়ি যায়, তোমরা হয়তো এর আগে ব্লগে দেখেছো আর কি। তো আমি বললাম কি ফুচকার গাড়ি গেলে আমাকে বলবে তো। তো বাবা ভেবেছে ওর মীরার ফুচকা খেতে ইচ্ছে করছে, আর আজকে সন্ধ্যাও লেগে গেছিলো, তো লোকটা যায় কি না যায় ওই কারণে বাবা চলে গেলো ফুচকা আনতে। এবার আমরা তো জানতাম না, এখান দিয়ে তারপর গাড়ি যাচ্ছিলো, দিয়ে দাঁড় করিয়ে আমি আর দিদি মিলে দুজন মিলে ফুচকা খেলাম। দেখছি বাবা আবার ফুচকা নিয়ে এসছে। তো সবাই মিলে খাওয়া টাওয়া হলো। আর পাখিগুলোকে এখানে রেখেছিলাম, ওরা হচ্ছে আমি যখন ঘুমাই তো পুরো ঘর অন্ধকার করে ঘুমাই, নয়তো আমি ঘুমোতে পারি না। তো ওরা ভেবেছে হয়তো রাত হয়ে গেছে, ওরাও ঘুমিয়েছে। আবার যখন একটু মানে আমি ঘুম থেকে উঠলাম, ওদেরকে এনে আবার মানে ডাইনিং এনে রেখেছি। তো এই তো দেখো কিছুক্ষণ আগে খুব খিদে পেয়েছিল বলে খাচ্ছিল আর কি। কি গো কি করছো? হুম, পেট ভরেছে? চলো এখন বসবো একটু এডিটিংয়ে কাজ করব, তো তারপরে আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা শুভ এই এলো অফিস থেকে, আর হ্যাঁ নিধিকে জন্মদিনে কিছুই দেয়া হয়নি, তো ওর জন্য দুটো জিনিস আনতে বলেছিলাম, তো সেগুলো এনেছে। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি।
বুঝলি?
না তুমি হচ্ছে আনতে বলেছিলে। এই যে খোলো খোলো খোলো, রিসে চলে এসছে
এটা নিধির জন্য টিফিন বক্স আর হচ্ছে জলের বোতল।
টিফিন বক্স আর জলের বোতল। দেখি ওর থেকে ওর টিফিন বক্স বড় বেশি। দেখি,
সেলা কোম্পানি দিয়েছে।
হ্যাঁ খোলো, ওর ওর বাবাও নিয়ে যেতে পারবে ওর টিফিন বক্স। খোলো, ও বাবা,
এটা হচ্ছে এরকম খাবারটা গরম থাকবে, পেপার
তাই
আর এইটি কি?
সিস্টেম আছে।
এটি কি?
এটা এক্সট্রা এগুলো দিয়ে রেখেছে,
এগুলো এক্সট্রা হচ্ছে যাই, ও ওগুলো
ও ভেঙে গেলে
ওগুলো দিলে ভেঙে
ভেঙে
এগুলা লাগানো
গেলে
গেল না।
যাবে।
আবার এক্সট্রা।
চামচ কোথায়? চামচ দেয়নি, চামচ সেট নেই।
চামচের সাথে নেই না।
বাহ, ভালো হয়েছে। দেখি জলটা, ও এটা দিয়ে দেওয়া আছে, এদিকে এটা খোলে না শোনাই।
এটা হচ্ছে মিল্টনের আছে।
দুটো একই।
তো দেখো বাবা যে এখানে ফুচকা এনেছিল, তো সেটাই রেখে দিয়েছিলাম শুভর জন্য। তো ও আসার সাথে সাথে কিন্তু ওকে দিয়ে দিলাম। আর ও ফুচকা ফুচকা খেতে খুবই পছন্দ করে। তো ও আসার সাথে সাথে আজকে আর ওকে চা দিলাম না, চা না দিয়েই ফুচকাটাকে বেড়ে দিলাম। তো ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, খেয়ে কিন্তু ও চলে যাবে বাইরে। আমরা কিছুক্ষণ এডিটিং ফেডিটিং করলাম, করার পরে আজকে রাতের বেলার দিকে হচ্ছে সে দুপুরবেলা যেগুলো রান্না হয়েছিল, মানে ডালটা ছিল, সেটাকে হালকা আর একটু গরম করে নিচ্ছি। এটার মধ্যে আমি একটু আর একটু শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে একটু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু তড়কা লাগিয়ে নিলাম আর কি ডালটাতে। এটাই গরম করে নিচ্ছি। আর বাঁধাকপির এই ঘন্টটাকে আর একটু গরম করে নেব, একটু বেশি করে করেছিলাম আর কি। এই দেখো একটা লঙ্কাও দিয়েছি এখানে, কিন্তু ডালে ওরকম লঙ্কা টঙ্কা খায় না, কিন্তু আমার ভালো লাগে বলে আমি দিয়েছি। হ্যাঁ, এখন বাজে প্রায় এগারোটা পাঁচ। তো আমাদের এই মাত্র ডিনার হলো। তো শুভ অফিস থেকে আজকে আমার জন্য আসার সময় আর কি ফুল নিয়ে এসছে, যেহেতু আজকে Rose day. তো ও বেরিয়ে গেছিলো, ওর কিছু কাজ ছিল, তো তখন আর আমাকে দিতে পারেনি। তো ভাবলাম এই স্পেশাল মোমেন্টটা কেন না তোমাদের সাথে শেয়ার করা যাক।
Happy rose day to my love.
I love you. আমার দুটো ফুলই খুব ফেভারিট। Thank you. তো সত্যি কথা বলতে আমাদের ন বছরের রিলেশনে এই প্রথমবার আর কি যে আমরা সামনাসামনি আছি, যেহেতু আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল, তো এই প্রথমবার মানে ফুল দেওয়া হচ্ছে আর কি, ও আমার জন্য নিয়ে এসছে। তো আমার এমনিতে তো মেয়েরা এমনিতেই ফুল পছন্দ করে, আর তার মধ্যে এনেছে ভালোবেসে গোলাপ এনেছে, সত্যি thank you, thank you. তো যাই হোক, আমি যেহেতু বাড়ি থেকে কোথাও বেরোইনি, তাই আমি আর কি দেবো, আমি সেই এস এম এসে সেন্ড করে দিয়েছি। তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি।
এদেরকে দেখিয়েছিলি?
হুম, ওদের সাথে আজকে মিট করিয়েছি। তো ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা আমার চাইলে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। টাটা করে দাও। আর এরাও হচ্ছে প্রায় ঘুমোবে ঘুমোবে ভাব এখন, আমরা লাইট বন্ধ করলেই এরা ঘুমিয়ে পড়বে। তো চলো।